স্বাগত সবাইকে। অষ্টম শ্রেণীর কষে দেখো টোয়েন্টি পয়েন্ট টু, এই ধরনের অঙ্ক মাধ্যমিকের যে অবজেক্টিভ পোর্শনটা আছে তার মধ্যে কিন্তু অনেক সময় ঢুকিয়ে দেয়, ইভেন নাইনের পরীক্ষাগুলোতেও কিন্তু চলে আসে। কাজে এইটে যদি তুমি শিখে নিতে পারো তোমার ক্ষেত্রে সেটা অনেকটা লাভদায়ক হবে। চলো তাহলে সঙ্গে থাকো। কি বলেছে? নিচের বহুভুজের অন্তঃকোণগুলোর সমষ্টি কত? বহুভুজ আমরা জানি সাধারণত তিনটে বাহু দ্বারা সীমাবদ্ধ অবধিকে ত্রিভুজ নামকরণ করা হয়। চতুর্ভুজ থেকে অর্থাৎ চারটে বাহু হলে চতুর্ভুজ, পাঁচটা বাহু হলে পঞ্চভুজ, এখানে পঞ্চভুজ দেওয়া আছে। সাতটা বাহু হলে সপ্তভুজ, বারোটা বাহু উল্লেখ করে দিয়েছে। সবই কিন্তু সুষম বহুভুজ, অর্থাৎ বাহুর দৈর্ঘ্য প্রত্যেক ক্ষেত্রে কিন্তু একই। জিনিসগুলো জেনে রাখতে হবে। কি বের করতে বলেছে? অন্তঃকোণের সমষ্টি। ক্লিয়ার? এই ফর্মুলাটা হচ্ছে অন্তঃকোণের সমষ্টি বের করার ফর্মুলা, আমাদের উপপাদ্যতে আমরা করেছি, কিন্তু এই বিষয়েই একটা উপপাদ্য আছে, আই কার্ডের ডিসপ্লে হচ্ছে, অবশ্যই দেখে নেবে, তাহলে এই অঙ্কগুলো করতে তোমাদের সুবিধা হবে। তাহলে আমরা এই ফর্মুলাটা আমরা এখানটা ইউজ করব। এন মানে কি? এন মানে হচ্ছে নাম্বার অফ সাইড, অর্থাৎ কয়টি বাহু আছে। এখানে কয়টি বাহু আছে? পঞ্চভুজ, ভুজ মানে বাহু। এইখানে আমি এ পাশটা লিখলাম না, লিখতে হবে অন্তঃকোণগুলোর সমষ্টি সমান টু। পঞ্চভুজ মানে কি? এন এর জায়গায় কত বসাবো? পাঁচ বসাবো। তাহলে পাঁচ বিয়োগ দুই ইন্টু নাইনটি ডিগ্রি। একবারে ক্যালকুলেশনটা করছি, পাঁচশো চল্লিশ ডিগ্রি। তাহলে বাকিগুলো ঝপঝপ করে ফেলছি, আশা করছি বুঝতে পারবে। সমান সমান চিহ্ন, অর্থাৎ এখানে হবে অন্তঃকোণগুলোর সমষ্টি টু ইন্টু সপ্তভুজ seven minus two into ninety, নশো ডিগ্রি। ক্লিয়ার? একইভাবে ওপাশেরটাও চলে যাই, সমান সমান টু ইন্টু বারো minus two into ninety degree. এখানে ডিগ্রি অবশ্যই দেবে, না হলে কেটে দেবে কিন্তু। আঠেরো শূন্য শূন্য ডিগ্রি। ক্লিয়ার ব্যাপারটা? পরের অঙ্কটা খুব ভালো অঙ্ক। একটি চতুর্ভুজের তিনটে কোণের পরিমাপ যথাক্রমে একশো চার পয়েন্ট পাঁচ, পঁয়ষট্টি ডিগ্রি, বাহাত্তর পয়েন্ট পাঁচ ডিগ্রি। চতুর্থ কোণটা কত? তাহলে অন্তঃকোণের সমষ্টি কত? অন্তঃকোণের সমষ্টি সমান two into n minus two, চতুর্ভুজ দুই ইন্টু চার বিয়োগ দুই ইন্টু নাইনটি ডিগ্রি। এই সূত্রটাই কিন্তু অ্যাপ্লাই করলাম। কত হচ্ছে? তিনশো ষাট ডিগ্রি। তাহলে চারটে মিলে এইখানে দেখো চারটে মিলে হচ্ছে আমার তিনশো ষাট ডিগ্রি। তাদের মধ্যে এই একটা দিয়েছে এই যে একশো চার, এই কোণটা দিয়েছে ধরো পঁয়ষট্টি ডিগ্রি, আর এই কোণটা দিয়েছে বাহাত্তর পয়েন্ট পাঁচ ডিগ্রি। তাহলে বাকি কোণটা কি করে পাওয়া যাবে? এই তিনটের যোগ করে তিনশো ষাট থেকে মাইনাস করলেই আমি বাকি কোণগুলো পাবো। তাহলে মাইনাস করে দিই। সুতরাং চতুর্থ কোণ সমান মোটটা আগে লিখে নিই তিনশো ষাট ডিগ্রি বিয়োগ কাদের যোগফল বললাম এইটা এইটা এইটা, লিখে দিই একশো চার পয়েন্ট পাঁচ ডিগ্রি প্লাস পঁয়ষট্টি ডিগ্রি প্লাস বাহাত্তর পয়েন্ট পাঁচ ডিগ্রি। ক্লিয়ার? বোঝা গেল? এবার এদের যোগটা করি, তিনশো ষাট আগে রেখে দিই। এইবার এটা যদি বিয়োগ করে দিই তাহলে চট করে আমার উত্তরটা বেরিয়ে যাবে। আট চার কে পাঁচ এক এক, একশো আঠেরো ডিগ্রি। চতুর্থ কোণ কি দাঁড়িয়ে গেল? একশো আঠেরো ডিগ্রি। তিন নম্বরের অঙ্কটা করাবো না, একই রকম ভাবে তুমি নিজেই সলভ করতে পারবে। চলো তাহলে চার নম্বর অঙ্কটা দেখে নেওয়া যাক। আগে অঙ্কটা একটু দেখে নিই। একটি কুব্জ চতুর্ভুজের, এই কুব্জ কথাটার জন্য কিন্তু অঙ্কটা বেছে নিয়েছি, বিষয়টা একটু বুঝে নিতে হবে। কুব্জ চতুর্ভুজের তিনটে কোণের পরিমাপ যথাক্রমে আটষট্টি ডিগ্রি, সত্তর ডিগ্রি এবং পঁচাত্তর ডিগ্রি। চতুর্ভুজ হবে এটা বুঝতে পারছি। আমরা সাধারণত কি দেখেছি, ধরো এই একটা চতুর্ভুজ, তাই তো? এই ধরো এই একটা চতুর্ভুজ, এরকম দেখেছি। চতুর্ভুজের এই কর্ণগুলো যদি দুটো কর্ণ আঁকা হয়, এই দুটো কর্ণ দেখো চতুর্ভুজের ভেতরে আছে। আমি একটা চতুর্ভুজ যদি এরকম আঁকি, ধরো এই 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 আর এই যদি হই, তাহলে কর্ণ আঁকা যাবে কি করে? এইখান থেকে এই অবধি। দেখো একটা কর্ণ এইখান থেকে এই বাইরে কিন্তু থেকে যাচ্ছে। চতুর্ভুজের বাইরে যদি থেকে যায় তাহলে সেই চতুর্ভুজটাকে কুব্জ চতুর্ভুজ বলা হয়। কে বাইরে থেকে যাবে? কর্ণ। কর্ণটা মুছে দিই। এবার আমি এই কোণটার দিকে তাকাই। এই কোণটা যদি এরকম স্ট্রেট লাইন হয়ে যায় তাহলে তো আসলে এই চতুর্ভুজ হয়ে যাবে অকুব্জ, যেটা সাধারণ চতুর্ভুজ বলে। তাহলে এই যে স্ট্রেট লাইন, স্ট্রেট লাইনে ধরো এই পয়েন্ট আছে, এই পয়েন্টের এই জায়গাটায় কত ডিগ্রি কোণ? একশো আশি ডিগ্রি কোণ। এই একশো আশি ডিগ্রি কোণ নিশ্চয়ই এখানে হবে না, হবে না তো হবে না, কি হবে? একশো আশি ডিগ্রির থেকে আমরা যদি এই অঙ্কটার মধ্যে এই চতুর্থ কোণটা, অর্থাৎ এইটা ধরে নাও প্রথম, এটা দ্বিতীয়, আর এই চতুর্থ কোণটা যদি আমরা একশো আশির থেকে কম দেখাতে পারি তাহলে অটোমেটিক একশো আশি ডিগ্রির থেকে কম হচ্ছে না একশো আশি ডিগ্রির থেকে বেশি হচ্ছে।
কম হবে।
যদি একশো আশি ডিগ্রির থেকে কম হয় তাহলে অবশ্যই কুব্জ চতুর্ভুজ, যদি এক্স্যাক্টলি একশো আশি ডিগ্রি হয় তাহলে কুব্জ আর বলা যাবে না। অন্তঃকোণগুলো সমষ্টি ফর্মুলায় ফেলে দিই, টু চতুর্ভুজ চার বিয়োগ দুই ইন্টু নাইনটি ডিগ্রি, ক্যালকুলেশন করলে তিনশো ষাট ডিগ্রি অবশ্যই বেরোচ্ছে। তাহলে চতুর্থ কোণ আমরা একটু আগে করেছি, আগের অঙ্কটার মতোই, কিন্তু একটু পার্থক্য করে দিয়েছে। চতুর্থ কোণ সমান তিনশো ষাট তো লিখলাম, বিয়োগ এই তিনটে কোণের যোগফল, তাই তো শিখলাম, আটষট্টি প্লাস সত্তর প্লাস পঁচাত্তর লিখে দিলাম। প্রত্যেকটা মাথায় ডিগ্রি অবশ্যই দেবে, আমি ভুলে যেতে পারি, তোমরা ভুল করো না। সমান তিনশো ষাট একশো সাতচল্লিশ ডিগ্রি লেস দেন একশো আশি ডিগ্রি লিখে দিতে হবে যুক্তি হিসাবে। তিনটে কোণের পরিমাপ, তিনটে কোণের পরিমাপ আটষট্টি ডিগ্রি, সত্তর ডিগ্রি এবং পঁচাত্তর ডিগ্রি হতে পারে। কেন লিখলাম এই কথাটা? আসলে এরা এমন আছে বলেই তো একশো সাতচল্লিশ বেরিয়েছে, লেস দেন একশো আশি ডিগ্রি। দেখো একসাথে অনেকগুলো অঙ্ক নিয়ে নিয়েছি, তার মধ্যে পাঁচ নম্বর লিখে রাইট রাইট চিহ্ন দিয়ে দিয়েছি, কারণ কি চার নম্বর যদি তুমি করে ফেলতে পারো পাঁচ নম্বরও তুমি একইভাবে করে ফেলবে, এটা তোমাদের জন্য দিয়ে রাখলাম। ছ নম্বরে অনেকগুলো অঙ্ক আছে, তার একটা অঙ্ক দেখাবো, বাকিগুলো তুমি সব শেষ করে দিতে পারবে। কি বলেছে? সুষম বহুভুজের প্রতিটি অন্তঃকোণ ও বহিঃকোণ কত? পঞ্চভুজ, তাই তো? সমষ্টি একই formula, two into n minus two into ninety, তাহলে একবারে বসিয়ে দিই টু ইন্টু পাঁচ বিয়োগ দুই, এন এর জায়গায় পাঁচ বসালাম, ইন্টু নাইনটি ডিগ্রি, পাশাপাশি ক্যালকুলেশন করে যাচ্ছি, পাঁচ থেকে দুই গেলে তিন, তিন দুগুণে ছয়, ছয় নয় পাঁচশো চল্লিশ ডিগ্রি। ক্লিয়ার? একটা ফর্মুলা দেখো আগে লিখে দিয়েছিলাম, অন্তঃকোণের সমষ্টিকে যদি আমি বাহু সংখ্যা দিয়ে ভাগ করি একটা অন্তঃকোণ বেরোবে, সুতরাং একটি অন্তঃকোণ সমান পাঁচশো চল্লিশ, বাহু আসলে কটা? পাঁচটা, পঞ্চভুজ বাই ফাইভ, পাঁচককে পাঁচ শূন্য, পাঁচ আটে চল্লিশ, একশো আট ডিগ্রি বেরিয়ে গেল অন্তঃকোণ। বহিঃকোণ কি করে বের করব? এখানে করছি বহিঃকোণ সবসময় মনে রাখবে একশো আশি ডিগ্রি থেকে যদি অন্তঃকোণ বাদ দাও তাহলে বহিঃকোণ বেরোবে একশো আট ডিগ্রি, তার মানে বাহাত্তর ডিগ্রি বহিঃকোণ বেরিয়ে গেল। একইভাবে বাকিগুলো করে নেবে। তারপরের কোশ্চেন, একটি সুষম বহুভুজের প্রতিটি বহিঃকোণ নিম্নলিখিত হতে পারে কিনা দেখাও। একটু আগে প্রথমেই যেটা শিখিয়ে দিয়েছিলাম, বহিঃকোণ দিয়ে যদি তুমি তিনশো ষাট ডিগ্রিকে ভাগ করো তাহলে অবশ্যই বাহু সংখ্যা বেরোবে। বহিঃকোণ কত? ছয় ডিগ্রি। তাহলে এক নম্বরটা একটু টেস্ট করি, হতে পারে কিনা একটু দেখে নিই কিভাবে। তিনশো ষাটকে তাহলে আমি বহিঃকোণ দিয়ে ভাগ করব, তাহলে তিনশো ষাটকে আমি বহিঃকোণ দিয়ে ভাগ করছি বাই সিক্স ডিগ্রি। এখানেই মজাটা, যদি সম্পূর্ণভাবে কাটাকুটি যায় তার মানে বাহু বেরোচ্ছে ছয় ছয় ছত্রিশ শূন্য, ষাটখানা বাহু বিশিষ্ট একটা সুষম বহুভুজ হতেই পারে। আর যদি সম্পূর্ণ কাটাকুটি যেত না তাহলে বহুভুজ হতোও না। পরের উদাহরণটা দেখো, দু নম্বর, তাহলে এটা হতে পারে, ঠিক আছে, হতে পারে, তুমি হ্যাঁ লিখবে, ক্লিয়ার। দু নম্বর হচ্ছে তিনশো ষাট ডিগ্রিকে যদি আমি তেরো দিয়ে ভাগ করি, সম্পূর্ণ ভাগ যাবে, তেরো দুগুণে ছাব্বিশ, তিন তেরো উনচল্লিশ, অবশিষ্ট থাকবে। তাহলে এক্ষেত্রে তুমি লিখবে হতে পারে না, ক্লিয়ার। এর উল্টো কোশ্চেন এখানে দিয়েছে, বলেছে অন্তঃকোণ হতে পারে কিনা, এটাই দিয়েছিল বহিঃকোণ, এটাই অন্তঃকোণ, কোনো প্রবলেম নেই। আশি ডিগ্রি হচ্ছে অন্তঃকোণ, এই আশি ডিগ্রি থেকে আগে আমি এক নম্বর বহিঃকোণটা বের করব। একই ব্যাপার, বহিঃকোণ কি করে বের করে, একশো আশি ডিগ্রি থেকে যদি অন্তঃকোণটা বাদ দেওয়া হয় তাহলে বহিঃকোণ বেরোচ্ছে সমান একশো ডিগ্রি। এবার এই একশো ডিগ্রি দিয়ে আমি তিনশো ষাটকে ভাগ করব, যাবে সম্পূর্ণভাবে ভাগ, তাহলে অন্তঃকোণ যেটা ছিল এই যে আশিটা, এটা অন্তঃকোণ হতে পারে না, পুরোটা লিখে দেবে হতে পারে না।
পরেরটা দেখি, মুখে মুখে করছি। একশো কুড়ি হচ্ছে অন্তঃকোণ, একশো আশি থেকে একশো কুড়ি বাদ দাও, হবে ষাট। এবার এই ষাট দিয়ে যদি তিনশো ষাটকে ভাগ করা হয় তাহলে ছয় বেরোবে, মুখে মুখে হয়ে যাচ্ছে, তাহলে এক্স্যাক্টলি ভাগ যাচ্ছে, তাহলে এইটার ক্ষেত্রে অন্তঃকোণ হতে পারে। আজকের আলোচনা এই অবধি, বাকি আলোচনাটা পরে হবে। আজকের আলোচনা যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকে এখানেই থামতে হচ্ছে, আজকের জন্য টাটা, বাই।